বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমি কিভাবে দুধের সর থেকে মাখন তৈরি করি। তো চলো দেখে নিই। সরটাকে একটু একটু করে জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে, এবার এই সরটাকে মিক্সিং জারে দিয়ে নেব। এবার এর ভেতরে নর্মাল ফ্রিজের জল অ্যাড করব। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এই পাত্রে বরফটা ঢেলে নেব। এবার একটু ঠান্ডা জল দেব।
কি সুন্দর
এবার এই মাখনটাকে সুন্দরভাবে ধুয়ে নেব। এই যে ধুয়ে তুলে নিয়েছি মাখনটাকে।
তৈরি হয়ে গেল আমাদের।
তৈরি হয়ে গেল আমাদের মাখন। এবার একটা পাত্রে একটু জল নিয়ে এটাকে নর্মাল ফ্রিজে রেখে সাত দিন খাওয়া যাবে খুব ভালোভাবে।